এই ভিডিওটি করা হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কের একটি রেল স্টেশন। দেখুন রেল স্টেশনে কি নীরবতা বিরাজ করছে, কোনো লোকজনের দেখা নাই, এত নীরবতা। এজন্য মনে হয় আমেরিকা এত উন্নত, মনে হয় লোক সংখ্যা খুবই কম। একটু শহর অঞ্চলে হয়তো একটু লোক সংখ্যা বেশি, কিন্তু গ্রামের দিকেই গেলেই লোকেরা দেখাই পাওয়া যায় না। এজন্য এরকম একটা স্টেশনে দেখুন কোনো লোকজনই নেই, পুরো ফাঁকা। তাই আমি বলতে চাই যে যে দেশে জনসংখ্যার হার যত কম, সে যে দেশ তত উন্নত। যাক, এখানে রাখছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এই ভিডিওটা। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবেন।